Bangalore ব্যাঙ্গালোরে তো আমরা নানান কাজে নানান সময় গিয়েই থাকি, ডাক্তার দেখানোর জন্য বা হচ্ছে নিজের অফিসিয়াল কোনো কাজপত্রের জন্য বা আমরা ঘুরতেও গিয়ে থাকি। আর এই ব্যাঙ্গালোরে যদি আসেন তাহলে অবশ্যই ব্যাঙ্গালোরের চারপাশে, ব্যাঙ্গালোর সিটির বাইরে যদিও, ব্যাঙ্গালোরের চারপাশে এই জায়গাগুলো আপনারা ঘুরে দেখতে পারেন। জায়গাগুলো হলো ব্যাঙ্গালোর nandi hills, Mandaragiri hills. এখানটা না একটা জৈন টেম্পেল আছে, খুব সুন্দর জায়গাটা, ফাটাফাটি জায়গাটা। এবং ব্যাঙ্গালোরের চিক্কাবল্লামপুরাম, ব্যাঙ্গালোরের আউটসাইড অফ ব্যাঙ্গালোর, কিন্তু ব্যাঙ্গালোর থেকে এখানে যাওয়া যায়। এখানে আদি যোগীর একটা স্ট্যাচু আছে এবং সেম আদিযোগীর মতনই এখানে লাইট অ্যান্ড সাউন্ড হয়, খুব সুন্দর লাগে। বিকেলবেলায় বা সন্ধ্যেবেলায় এই জায়গাটা আসতে হয়। আর এগুলো আপনারা ব্যাঙ্গালোর থেকে ঘুরে নিতে পারেন খুব কম খরচেই। এই ব্যাঙ্গালোর থেকে নন্দী হিলসের দূরত্ব ওই মোটামুটি 55 কিলোমিটার মতন, সময় লাগতে পারে 1 ঘন্টা 25 মিনিট। নন্দী হিলসে সাধারণত লোকে সানরাইজ আর সানসেট দেখার জন্যই যায়, তাই ওই টাইমটা মেনটেন করে আপনারা এই জায়গাটা চলে আসতে পারেন। আর মন্দারগিরি হিলস সত্যি ইটসেলফ একটা খুব সুন্দর জায়গা। আর ব্যাঙ্গালোর থেকে দূরত্ব ওই 64 কিলোমিটার মতন, সময় লাগতে পারে 1 ঘন্টা 16 মিনিট মতন। এবং ব্যাঙ্গালোর থেকে চিক্কাবল্লাপুর দূরত্ব হচ্ছে 60 কিলোমিটার মতন, আর সময় লাগতে পারে 1 ঘন্টা 30 মিনিট। ব্যাঙ্গালোর থেকে যে কোনো একটা ট্যুরিস্ট স্পট আপনারা সিঙ্গেলি ঘুরে নিতে পারেন, কিন্তু আমরা এই ব্লগে কমপ্লিট একটা ট্যুর গাইড দেবো এই তিনটে জায়গাকার। আর এবং ব্যাঙ্গালোরে যারা থাকেন এবং বাইরে থেকে যারা ব্যাঙ্গালোর ভ্রমণ করতে যান, তারা যদি এই জায়গাগুলো না যান তাহলে ট্যুরটাই কেমন একটা অসম্পূর্ণ হয়ে যায়। আর সারাদিনের একটা মোটামুটি ট্যুর প্ল্যান দিচ্ছি, এইভাবে ঘুরলে আপনারা এই ট্যুরটাকে কমপ্লিট করে নিতে পারেন। আর খরচা পড়তে পারে আপনার 6 থেকে 7 হাজার টাকা। আমি কিন্তু 4 জনার মানে একটা 4 সিটার গাড়ির হিসাব বললাম, খাওয়া দাওয়া নিয়ে সব কিছু নিয়েই বলছি, এই খরচা হতে পারে। আর সারা দিনটাই সময় লাগবে, সমস্ত জায়গাটা ঘুরতে সময় লাগতে পারে 8 থেকে 10 ঘন্টা মতন। তো চলুন ব্লগটা শুরু করি, আর কিভাবে আমি ঘুরছি সেটাও দেখাই। তো জয় হিন্দ বন্ধুরা, কেমন আছেন আপনারা? ঘষা গাছের নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। এখন বাজে ঘড়িতে 4:20, আর আমরা যাচ্ছি, ব্যাঙ্গালোরেই রয়েছি, আর যাচ্ছি সানরাইজ দেখতে। তো চলুন যাওয়া যাক, অন্ধকার আর গাড়ি চলে এসছে।
Yeah, I'm about to fade away. 'Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting.
তো নন্দী হিলের দিকে আমরা উঠছি, কিন্তু প্রচণ্ড জ্যাম, আর দেখতেই পাচ্ছেন আমার পিছনে পুরো জ্যামে জ্যাম রয়েছে।
তাই জ্যাম কখন কাটবে জানি না। সূর্য অলরেডি উঠে গেছে, তাই সানরাইজ দেখা আর হলো না, কিন্তু ওপর থেকে ভিউ খুব সুন্দর, তাই উঠছি। আর এই রাস্তা দিয়ে হাঁটতে বা চলতে যেতে এই সিনিক বিউটি অসাধারণ। তো ফাইনালি আমরা এতখানি হেঁটে উঠতে পারিনি, তাই আর গাড়িও এত জ্যামে আটকে পড়েছে, কখন গাড়ি উঠবে তার কোনো ঠিক নেই। আর এখানে পার্কিং এরিয়াটা দেখুন, পুরো পার্কিং হয়ে পুরো ফুলফিল বাইকে এবং কারে। এই পার্কিং যত তাড়াতাড়ি খালি হবে তত তাড়াতাড়ি আবার ওখান থেকে জ্যাম কাটিয়ে গাড়িগুলোকে তুলবে। তাই আমরা একটা অটো নিয়ে চলে এসেছিলাম, আর অটোতে নিয়েছে 100 টাকা। আর আমাদের এই জায়গাটায় দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। আর আবার পিছনে দেখুন এখানে হচ্ছে টিকিট কাউন্টার, এই টিকিট কাউন্টার থেকে কাটতে হবে টিকিট, টিকিট কেটে আবার এই উঠতে হবে ওপরে। তো আমরা নন্দী হিলের টপে উঠছি। এই রাস্তাটা আপনারা হেঁটে উঠতে পারেন। আর যেহেতু সানরাইজ দেখবো বলে এসেছিলাম, কিন্তু সূর্য এখন মাথার উপর উঠে গেছে প্রায়, তাই হেঁটে উঠতে খুব কষ্ট হবে, গরম লাগবে বলেই আমরা বাসে করে উঠছি। আর বাস ভাড়া নেবে 25 টাকা। বাস এখানে এসে নামিয়ে দেবে, একদম টপ ভিউ এটা। আর এই নন্দী হিলের মনোরম পরিবেশে আপনারা থাকতেও পারেন। থাকার জন্য KSTDC থেকে আপনাদেরকে এখানকার থাকার জায়গা বা হোটেলগুলোকে বুক করতে হবে। বাদবাকি সব কিছুই ওনারা প্রোভাইড করবেন, যেমন কার, বাস, খাওয়া দাওয়া সব কিছুই এখান থেকে পেয়ে যাবেন। চাইলে থাকতে পারেন, খুব সুন্দর জায়গা, মানে থাকতে বেশ ভালো লাগবে। আর সানরাইজ বা সানসেটের সময় তো অসাধারণ লাগে এই নন্দী হিলস। আর এখানে থাকতে গেলে কিন্তু 2 মাস আগে থেকে আপনাকে KSDC-তে অ্যাপ্লাই করে বুক করতে হবে। আর এদিকে একটা মন্দির মতনও করা আছে, চাইলে আপনারা প্রণাম করে নিতে পারেন। আর ঠিক তার উল্টো দিকে এই দিকটায় একটা ভিউ পয়েন্ট করা আছে, গ্লাস ব্রিজ টাইপের, কিন্তু গ্লাস ব্রিজ নয়, কিন্তু এখান থেকে অসাধারণ সুন্দর লাগে দেখতে। তাছাড়াও নিচে একটা সুন্দর পার্ক আছে, এই পার্কে বসেও আপনারা আপনাদের সময় কাটাতে পারেন এবং খুব সুন্দর দেখা যায় নিচে ব্যাঙ্গালোর শহরকে, ভালো লাগবে জায়গাটা। আর আমরা এখানেই সকালবেলার ব্রেকফাস্ট করে নেবো। খাওয়া দাওয়ার জন্য এখানে একটা রেস্টুরেন্ট আছে, আর রেস্টুরেন্টের মেনু কার্ডের লিস্ট এটা দিয়ে দিলাম, এগুলোই এখানে পাওয়া যায়। আমরাও কিছু খাওয়া দাওয়া করেছি, আপনারাও কিছু খাওয়া দাওয়া করে নেবেন। তারপরে আমরা এখান থেকে রওনা দেবো আমাদের নেক্সট দর্শনীয় স্থানে। আর এবার আমরা চলেছি নন্দী হিলস থেকে মান্দারা হিলসের উদ্দেশ্যে। আর দূরত্ব এখান থেকে, মানে নন্দী হিল থেকে মন্দারা হিলসের দূরত্ব ওই 64 কিলোমিটার মতন। সময় লাগতে পারে 1 ঘন্টা 16 মিনিট। রাস্তার অবস্থা খুবই ভালো, তাই সময় বেশি লাগবে না, যেমনই।
এখন আমরা চলে এসেছি মন্দারা হিলস দর্শন করতে। আর এই মন্দারা হিলসে ওঠার জন্য 450টা সিঁড়ি আছে। আর এই মন্দারা হিলসের ওপরে ওঠার আগে আমরা এর পাদদেশে তৈরি হওয়া জৈন গুরুর একটি মূর্তি এবং তার পাশেই 81 ফুট উঁচু ময়ূরের পালকের মতন দেখতে বা ময়ূরের পালক দ্বারা সুসজ্জিত যে মন্দিরটা রয়েছে সেটা দেখে নেব। আর এই মন্দিরের মধ্যে রয়েছে জৈন ধর্মের গুরুদের জীবনে চলার পথের বিভিন্ন দৃশ্য এবং সেগুলোকে দেওয়ালের মধ্যে খোদিত করে বা আকৃতি করে রাখা হয়েছে এবং দেখতে খুব সুন্দর লাগবে। প্রত্যেকটা ছবি কোনো না কোনো জীবন দর্শনের ব্যাখ্যা করছে এখানে। আর এটা দর্শন করার পর আমরা এবার যাব মন্দারা হিলসের একদম ওপরে, যেখানে ওই যে গাছের মতন একটা অংশ দেখা যাচ্ছে, ঠিক ওখানেই। ওর ওপরেও কিন্তু বেশ কিছু মন্দির রয়েছে, গুরুর পায়ের ছাপ রয়েছে, এরকম ওপরটা খুবই সুন্দর। তবে 450 সিঁড়ি আমরা ভেঙে উঠব না, তার জন্য আমরা করে নিয়েছি অটো। আর অটো নেবে এখানে 200 টাকা আপ অ্যান্ড ডাউন, মানে আপনাকে মন্দারা হিলসের ওপরে নিয়েও যাবে এবং একটা নির্দিষ্ট সময় আপনি ওখানে ঘোরাঘুরি করার পর বা কাটানোর পর আবার ফোন করলে ওই অটো এসেই আবার নিয়ে যাবে বা অটো দাঁড়িয়ে থাকবে, এরকমই ব্যাপার। আর আমরা অটো করে এই জায়গাটায় নেমেছি। এইখান থেকে আমাদের এবার একটুখানি হেঁটে উঠতে হবে, জাস্ট একটুখানি, তেমন কোনো কষ্ট নেই হেঁটে ওঠার। আর এই জায়গা থেকে কত সুন্দর লাগছে দেখুন এই মন্দারা হিলসটাকে দেখতে। আর এটা হচ্ছে মন্দিরের ঢোকার গেট, মুখ্য দুয়ার, এখান দিয়েই আমরা প্রবেশ করব। দেখুন কি সুন্দর জায়গাটা। আমার না এটা ব্যাঙ্গালোরের বেস্ট জায়গা লাগলো সত্যি। এখানে এসে এই মন্দার হিলসের ওপরে উঠে এত শান্তি পাচ্ছি, এত রিল্যাক্স লাগছে, এত ফ্রেশ অক্সিজেন, খুব ভালো লাগছে ওপরটা। আর ওপর থেকে দেখানোর চেষ্টা করছি, দেখুন নিচেটা ঠিক এইরকমই। আর এখানে একটা গাছের মতন রয়েছে, এটা কিন্তু অরিজিনাল গাছ না, এটা আর্টিফিশিয়ালি তৈরি করার। এবং এখানে এটাই দেখানো হয়েছে যে এই গাছের মতন পরমাত্মার তলায় বসে ধ্যান করলে পশু পাখি থেকে শুরু করে জীবজন্তু মানুষজন সবাইকে শান্ত করে দিতে হবে এবং সবাই তার সন্তান এবং সবাইকেই একদিন তার কাছে ফিরতে হবে। এবং পরমাত্মা পরমেশ্বর যাকে যেভাবে পাঠিয়েছে তারা সেভাবেই এই পৃথিবীতে রয়েছে। এখানে মানে জৈন ধর্মের লোকেরা কিন্তু জামা প্যান্ট বা কোনো বস্ত্র রাখে না, অনেকেই সবটাই ত্যাগ করেছে, মোহমায়া ত্যাগ আর কি, এরকম ব্যাপার। যাই হোক, সেটা ধর্মের ব্যাপার, কিন্তু আমরা ঘুরতে এসে আমাদের খুব ভালো লাগছে। আর এই ওপর থেকেও দূরে দেখানোর চেষ্টা করছি ওই মন্দিরটাকে, নিচে যাকে যে মন্দিরটা আমরা ঘুরে আসলাম। আর এই দিকটা দেখুন, আসুন এদিকটায় এসে দেখা যাচ্ছে লেক, একটা সুন্দর লেক। আর চলুন লেকটার কাছে যাই।
এই হচ্ছে লেকের পুরো ভিউটা, এবং এই লেকের পাশে বসে থাকতে বা সময় কাটাতে বেশ ভালো লাগবে। তো আমাদের মন্দারা হিলস দর্শন হয়ে গেছে, এইবার আমরা যাব Chikkaballapur Adiyogi light and sound show দেখতে। তো চলুন যাওয়া যাক আদিযোগীর কাছে। এই মন্দারা হিলস থেকে আদিযোগী চিক্কাবল্লামপুরম এর দূরত্ব হচ্ছে 73 কিলোমিটার, মানে 73 কিলোমিটার মতন, আর সময় লাগতে পারে 1 ঘন্টা 30 মিনিট। তাই আমার মনে হয় যে এই মন্দারা হিলস ঘোরার পর যে কোনো রেস্টুরেন্টে দুপুরবেলার খাওয়া দাওয়া করে নিন এবং খাওয়া দাওয়া সেরে নেওয়ার পর তারপরে রওনা দিন এই আদিযোগী দেখার উদ্দেশ্যে। কারণ আদিযোগীর লাইট অ্যান্ড সাউন্ড দেখার জন্য আমাদের বিকেল বা সন্ধেবেলার নাগাদ পৌঁছানোটাই ভালো। তবে আমি সাজেস্ট করব একটু আগে আগে, মানে বিকেল হওয়ার একটু আগে আগে পৌঁছে যাওয়ার কথা, কারণ প্রচণ্ড ভিড় হয় তাই। আর উইকেন্ডেগুলোতে, শনি রবিবারগুলোতে তো প্রচণ্ড, মানে এত ভিড় হয় যেটা আপনারা না দেখলে কল্পনাই করতে পারবেন না। আর এই আদিযোগী যাওয়ার রাস্তাটা খুব সুন্দর, আর পাহাড়, খাদান, জলাশয় এবং গোলাপের বাগানও দেখা যায় এই, তবে শীতকালের দিকে আসলে বেশি দেখা যায়। এই জায়গা দিয়ে যেতে যেতে একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকার অনুরোধ করলাম। তো চলুন আমরা চলেই এসেছি আদিযোগীর কাছে। আর আদিযোগীর এখানে দুখানা স্ট্যান্ড আছে, মানে পার্কিং প্লেস আছে, একটা আদিযোগীর গেটের সামনে আর নিচের দিকে। তো যেখানে আপনাদের গাড়ি পার্কিং করবে সেই পর্যন্ত কিন্তু হেঁটে যাতায়াত করতে হবে আদিযোগী স্ট্যাচুর লাইট অ্যান্ড সাউন্ড যেখানে হয় সেটা দেখে। আর একটা কথা এখানে জানিয়ে রাখি আপনাদেরকে, যেটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যেহেতু এখানে প্রচণ্ড ভিড় হয় এই লাইট অ্যান্ড সাউন্ড দেখার জন্য, তাই চেষ্টা করবেন যে গাড়ি নিচের দিকেই রাখতে। কারণটা বলে দিচ্ছি, আর ওপরের গেটের সামনে রাখলে হয়তো আপনারা তাড়াতাড়ি গাড়ি পর্যন্ত পৌঁছে যেতে পারবেন, কিন্তু এত জ্যাম হয় যে গাড়িটাকে এইখান থেকে মেন রোড পর্যন্ত নিয়ে যেতেই প্রায় ঘন্টাখানিকের ওপর সময় লেগে যায়, এতটাই জ্যাম হয়। মোটামুটি 1 কিলোমিটার রাস্তা যেতে 1 ঘন্টার ওপরে লাগে, এইটুকুনি জেনে রাখুন। আর একটা কথা, যে এখানে পার্কিং বা এখানে এন্ট্রির জন্য যে পাস, তার জন্য আপনাকে টাকা দিতে হবে না, সেটা কিন্তু ড্রাইভারই দেবে। চলুন আদিযোগী দর্শন যখন করলাম, একটু লাইট অ্যান্ড সাউন্ডই দেখে নিই। ধৈর্য ধরে দেখুন, দেখতে ভালো লাগবে।
Over 15,000 years ago, a being appeared in the upper regions of Himalayas. When his stillness lasted for years on end, curious onlookers melted away. Only 7 seekers remained, as they could not tear themselves away from him. He expounded 112 methods of attainment, offering his disciples access to the deepest innards of creation. In this magnificent state of yoga, many mysteries of the created and the uncreated cascaded upon his unbridled wild hair. Adiyogi absorbed her and made her a part of himself, and hence he is the Ardhanari, the ideal man where one half of him is woman.
তো আদিযোগীর লাইট অ্যান্ড সাউন্ড শো আমাদের দেখা হয়ে গেছে। আর লাইট অ্যান্ড সাউন্ড শো দেখার পর এখানে মিউজিক চলে এবং সবাই কিন্তু এখানে ডান্স করে, তাই আমরাও একটু ডান্স টান্স করে নিলাম। আর একটা কথা আপনাদেরকে এখানে জানিয়ে রাখি, আমরা এবার কিন্তু এই আদিযোগী মানে চিক্কাবল্লামপুর থেকে ব্যাঙ্গালোর ব্যাক করব। আর আমাদের যেতে হবে কিন্তু 60 কিলোমিটার, আর সময় লাগতে পারে 1 ঘন্টা 30 মিনিট। তবে এই জ্যাম বাবদ আপনি আরও 1 ঘন্টা ধরে রাখতে পারেন, আর তাহলে আমাদের সময় লেগে যেতে পারে 2.5 ঘন্টা। আর যাওয়ার পথে এই রাস্তার যে কোনো ধাবা বা হোটেলে খাওয়া দাওয়াটা সেরে ফেলুন রাতের, তারপরে ব্যাক করে যান যে যার গন্তব্যস্থলে, মানে বাড়ি হোক বা হোটেলে। আর এই চিক্কাবল্লামপুরের পুরো লাইট শোটা নিয়ে অলরেডি এই চ্যানেলে একটা ব্লগ আছে। তাছাড়াও এখানকার মান্দারা হিলস নিয়েও বেশ কিছু ভিডিও পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। তবে আজকের মতন টাটা, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য একটা নতুন ব্লগে। ব্লগটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকার অনুরোধ রইল। টাটা অ্যান্ড জয় হিন্দ, ভালো থাকবেন।